কতদিন আর তুমি আশায় আশায় আমায় রাখবে লীলা? আমি যে তোমায় কত ভালোবাসি তা কি আজও তুমি বুঝতে পারোনি? আমার ভালোবাসায় আজও কি তোমার সন্দেহ আছে?
না, সন্দেহ নেই সরোজ, কিন্তু
কিন্তু কিন্তু কি বলো, কেন তুমি আমায় নিতে রাজি হচ্ছ না?
তুমি তো জানো সরোজ, আমি তোমায় ভালোবাসি।
তবে তবে কেন আপত্তি লীলা? তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসি, তবে আর আমাদের মিলনের বাধা কি? ও, আমার আয় কম বলে বিয়ে করলে সে আয় আমরা ভদ্রভাবে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবো না, এই যদি তোমার আপত্তি হয় তবে আমি অপেক্ষা করতে রাজি আছি। তোমায় তো বলেছি, অফিসের বড় সাহেব আমায় পাকা কথা দিয়েছেন, হেড ক্লার্ক বাবু পেনশন নিলেই সেই পদে তিনি আমায় পাকা করে দেবেন। আর বড় যোগ বছর খানেক পেনশন তাকে নিতেই হবে, আর এক্সটেনশন তিনি পাবেন না। তখন আমার 250 টাকা মাইনে হবে। সে টাকায় কি এই কলকাতা শহরে আমরা ভদ্রভাবে সংসার পেতে বসতে পারবো না?
তা কেন পারবো না? তবে
তবে কি বলো? ঈশ্বর যদি আমাদের সন্তানাদি দেন তবে ওই আয়েও সুশৃঙ্খলভাবে আমাদের চলবে না, এই তোমার আপত্তি?
তুমি তো জানো সরোজ, আমি গরিবের মেয়ে, গৃহস্থালীভাবেই মানুষ হয়েছি। আমার বিবাহিত জীবনেও আমার ছেলেমেয়ের জন্য বড় বাড়ি, মোটর গাড়ি এসব কিছুর প্রয়োজন আছে বলে মনে করি না। তুমি অনেক দিন থেকেই আমায় অনুরোধ করছো, আমি রাজি হইনি। তোমায় যথেষ্ট ভালোবাসি না বা তোমায় আমার যোগ্য পাত্র বলে মনে করি না বলে নয়। ঈশ্বর জানেন আমি তোমায় কত ভালোবাসি, জগৎ জানেন বরং আমিই তোমার যোগ্য পাত্রী নই। বেশি লেখাপড়াও শিখতে পারিনি, ক্যাম্বেলের পাশ করা লেডি ডাক্তার মাত্র, রূপ নেই, কালো আমি। তুমি আমাকে বিয়ে করার জন্য আগ্রহ করেছ, এ তো আমার পরম সৌভাগ্য। কিন্তু আমি যে কেন রাজি হতে পারছি না তা আজ তোমায় বলি। তুমি জানো আমার মা নেই, ভাই বোন কেউ নেই। আমার বাবা অথর্ব হয়েছেন, একান্ত অসহায়। আমি বিয়ে করে স্বামীর ঘরে গেলে আমার বাবাকে কে দেখবে, কে সেবা করবে? সেই কারণেই আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারি না সরোজ, অন্য কোনো কারণ নেই।
এই জন্য তোমার আপত্তি লীলা? তা তুমি এতদিন কেন আমায় বলনি? তাহলে তো এর মীমাংসা অনেকদিন আগেই হয়ে যেতে পারত। তোমার বাবার কাছ থেকে তোমায় আমি ছিনিয়ে নিয়ে সংসার পাতব, এমন হৃদয়হীন আমি তো নই লীলা। তাকে আমাদের সংসারে নিয়ে এসো, আমাদের মাথার মণি করে রাখবো, আমরা দুজনে মিলেই সেবা যত্ন করব। তাহলে তো আর কোনো বাধা নেই লীলা।
কিন্তু তুমি তো জানো সরোজ, তিনি খুব স্বাধীন প্রকৃতির মানুষ। তিনি যে জামাইয়ের সংসারে ভার বোঝা হয়ে বাস করতে রাজি হবেন এমন তো মনে হয় না।
আমি কি হাতে পায়ে ধরেও তাকে রাজি করাতে পারবো না?
আশা কম। একটা কথা বলি, তুমি কিছু মনে করো না সরোজ। তুমি যদি মাসে মাসে তার সম্পূর্ণ খরচ তার কাছে নিতে রাজি হও, তাহলে তুমি আমি মিলে তার হাতে পায়ে ধরে তাকে রাজি করাতেও পারি।
দেখো, সকল বাধাই তো ঘুচে গেল। এবার তুমি বলো লীলা, তুমি আমায় গ্রহণ করবে? আমাকে আর সংকোচের মধ্যে ফেলে রেখো না, আমাকে সুখী করো।
আমাকে পেলে যদি তুমি সুখী হও, তাহলে আমাকে নাও তুমি।
আচ্ছা লীলা, আমি এখনই তোমাদের বাড়িতে যাই, চলো। নিচে লুকিয়ে বসে থাকবো। তুমি বাবার সঙ্গে কথা বলে কয়েক মিনিটের মধ্যেই আমাকে বলে যাবে।
না না, সে কি হয়, বাবার কাছে আগে সব কথা বলি। কাল সকালে তুমি আমাদের বাড়ি আসছো তো, সেই সময়ই শুনতে পাবে। তোমার তো আর দেরি সয় না দেখছি।
মানুষের সহ্যের তো একটা সীমা আছে নাকি?
লোভী ছেলে। ৮টা বাজে, এখন ওঠা যাক, বাড়ি গিয়ে বাবাকে খাওয়াতে হবে।
সন্ধ্যাবেলায় একজন ২৭ বছরের যুবক ও একজন ২২ বছরের যুবতী ইডেন গার্ডেনের একটি জনশূন্য এবং প্রায় অন্ধকার জায়গায় জলের ধারে বেঞ্চের ওপর বসেছিল। দুজনেই বাঙালি, তবে যুবকের অঙ্গে ইংরেজি পোশাক ও যুবতীর পরিধানে শাড়ি ব্লাউজ, কিন্তু পায়ে জুতো মোজা। তারা দুজনেই রোমান ক্যাথলিক সম্প্রদায়ভুক্ত খ্রিস্টান। যুবকের নাম সরোজ রায় ও যুবতীর নাম লিলি বা লীলাবতী সান্যাল।
এলগিন রোডের মোড়ে নেমে লীলাকে তার ঘরের গেট পর্যন্ত পৌঁছে দিয়ে সরোজ নিজের বাড়ি গেল। দুজনের বাড়ি কাছাকাছি। সরোজের এই বাড়িতে আরও দু তিনজন খ্রিস্টীয় যুবক বাস করেন, মেসেরই মতো। লীলার পিতা শ্রীযুক্ত হরিনাথ সান্যাল মহাশয়ের বয়স ৬০ বছর পূর্ণ হয়েছে। একসময় তিনি একজন বলশালী পুরুষ বলে গণ্য ছিলেন। ক্রিকেট খেলে খুব নামও করেছিলেন, কিন্তু কালের বিচিত্র গতি, এখন তিনি পঙ্গু, চোখেও আর ভালো দেখতে পান না। আগে গভর্নমেন্টের চাকরি করতেন, এমন কিছু বড় চাকরি নয়, ফিনান্স ডিপার্টমেন্টে কেরানি। শেষ পর্যন্ত ১৫০ টাকা বেতন হয়েছিল, এখন ৭৫ টাকা মাসে পেনশন পান। তার সহধর্মিণী ১০ বছর আগেই গত হয়েছেন। একমাত্র লীলা ছাড়া আর কোনো সন্তান তার জীবিত নেই। সুতরাং এই কন্যাই সংসারে তার একমাত্র অবলম্বন ও বন্ধন। একে মেয়েটি কালো, তার তেমন নিজের অর্থ সামর্থ্য নেই। বিবাহের জন্য ভালো ঘর পাত্র জুটবে কিনা তা ভগবানই জানেন। না যদি জোটে তাহলে ভবিষ্যতে মেয়েটা কষ্টে না পড়ে, এই মনে করে হরিনাথবাবু তাকে ডাক্তারি পড়ানোর জন্য ক্যাম্বেল স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন। আজ পিতাকে খাবার খাইয়ে তাকে শুইয়ে দিয়ে তার পায়ে হাত বুলোতে বুলোতে লীলা সরোজের সঙ্গে হওয়া অধিকাংশ কথোপকথন তাকে জানাল।
আচ্ছা, তাই যদি তোর ধনুর্ভঙ্গ পণ হয় যে আমি তোর কাছে গিয়ে না থাকলে বিয়ে করবি না, তাহলে তাই হবে। কিন্তু আমার খরচ স্বরূপ মাসে মাসে অন্তত 50টি টাকা জামাইকে নিতে হবে, সেটা তাকে বুঝিয়ে বলিস।
বিবাহের দিন স্থির সম্বন্ধে সরোজ তোমার সঙ্গে কথা বলবে বলছিল।
তা বেশ, এ মাসে তো আর দিন দশেক মোটে বাকি। আসছে মাসের মাঝামাঝিতে একটা রবিবার দেখে দিন স্থির করে বলিস। তোর জন্য কিছু গয়না বানাতে হবে আর কাপড় চোপড় কিনতে হবে, আর তাতে যেটুকু সময় দরকার তার বেশি আর দেরি করে কি বা হবে।
10 দিন আর 17, 27 দিন।
তারপর চিরমিলনোৎসব। আনন্দের আবেগে সরোজের ফটোখানি বের করে লীলা বারবার চুম্বন করতে লাগল।
পরদিন সকালে অন্য দিনের তুলনায় লীলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ল। পিতার ওঠার আগে স্নান সেরে ফেলল। 7:30টার সময় সরোজ আসবে, খাওয়া দাওয়া করে তিনজনে গির্জায় যাবে, এমনই কথা হয়েছিল।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, মনে মনে রচি মম ফাল্গুনি।
বেলা 8টা বাজতে আর বেশি দেরি নেই। নিচে সদর দরজার কাছে একটু শব্দ হলেই লীলার কান খাড়া হয়ে যায়। না, এ তো সরোজের পায়ের শব্দ নয়। লীলা শেষে আর থাকতে না পেরে রাস্তার ধারে বারান্দায় বের হয়ে এক দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়ে থাকল। কত লোক আসছে, কই সরোজের এখনো দেখা নেই কেন? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট কেটে গেল। পিতার চা জল খাবারের সময় পেরিয়ে যাচ্ছে দেখে
বিমলদা, বাবার চা জল খাবারটা রেডি করো।
8:30 বাজল। লীলার মন কু গাইতে আরম্ভ করল।
হঠাৎ সরোজের কোনো অসুখ হলো না তো? না হলে যে মানুষ কাল রাত্রে আসবার জন্য এত উদ্যত, সে আজ নির্ধারিত সময় এসে পৌঁছল না। সরোজের বাড়িতে বিমলদাকে পাঠিয়ে খবর নেই, কিন্তু বিমলদা গেলে বাবার চা জল খাবার খেতে আরও দেরি হয়ে যাবে। না থাক,
কই আর সরোজ তো আজ এলো না,
আজ তো বরং অন্য রবিবারের চেয়ে আরও সকালেই আসার কথা ছিল বাবা। কি জানি কি হলো।
বোধহয় কোনো কাজে আটকে পড়েছে। লীলা, শোন শোন, শুনে যা।
কি বাবা?
পড় এইটা।
হ্যাঁ বাবা, তাহলে কি হবে?
ঈশ্বরকে ধন্যবাদ দে মা, আর তিনি তোকে রাজরানী করে দিলেন। কি অসীম দয়া তার।
দয়া? দয়া কি না অভিশাপ? প্রথমেই তো দেখছি যে লোকের 7:30টার মধ্যে আসার কথা 9টা বেজে গেল, তবু তার দেখা নেই।
কাল সন্ধ্যাবেলায় খবর সরোজ তোকে বলেনি?
না বাবা।
মনে হয় গোপন রেখেছে। সে দেখতে চেয়েছিল সে যেমন তেমন তাকে তুই গ্রহণ করিস কিনা। এখন সে তো জানছে টাকা ছাড়াই তুই বিবাহে সম্মতি দিয়েছিস।
কি জানি বাবা, কাল হয়তো নিজেই জানতেন না।
হ্যাঁ, তাও হতে পারে।
কিন্তু বাবা, আমি যে সম্মতি দিয়ে ফেলেছি, কি হবে এখন?
কিসের কি হবে?
বাবা, সে আজ একটা রাজা, আমরা সামান্য লোক, তার সঙ্গে আর আমরা কি করে মিশব বাবা? মিশতে পারবো কি?
ও বুঝেছি। আচ্ছা, ভেবে দেখি ব্যাপারটা। তুই ভয় করছিস এখন বড় লোক হয়ে আমাদের মতো অবস্থার লোককে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে, এই তো।
তার যে হেড বাবুর্চি হবে তার মাইনে নিশ্চয় তোমার পেনশনের থেকে বেশি হবে বাবা। তুমি কি
এই অবস্থা পরিবর্তনের পর আর কি আমি জামাইয়ের বাড়ি গিয়ে বাস করতে পারবো? না, আর সেটা আমার পক্ষে সম্ভব হবে না মা। কিন্তু সরোজ যেরকমের ছেলে, অবস্থার পরিবর্তনে কি তার স্বভাবের পরিবর্তন হয়ে যাবে?
তার নমুনা তো দেখছো বাবা। তুমি কি বলো তাই শোনবার জন্য সে কাল রাত্রেই এসে নিচের ঘরে 2 ঘন্টা এক বসে থাকতে প্রস্তুত ছিল।
তা নাও হতে পারে। এই কারণে তার হয়তো কোনো কাজ পড়ে যেতে পারে।
আচ্ছা বাবা, যেদিন আমার ডাক্তারি পাশ হওয়ার খবর জানা গেল, আমি যদি ছুটে এসে তোমায় খবর না দিতাম, তুমি যদি পরদিন খবরের কাগজে পড়তে, তাহলে তোমার কেমন লাগতো?
ও, সে নিজে এসে তোকে খবর দেয়নি বলে তুই অভিমান করছিস? হ্যাঁ, তা সে নিজে এখনো জানতে পেরেছে কিনা তার ঠিক কি, আর সে হয়তো স্টেটসম্যান দেখেনি। Good morning, good morning. এই যে আপনারা দুজনেই রয়েছেন। কে, ঘোষাল? এসো এসো, খবর কি?
বসবার সময় নেই মিস্টার সান্যাল। কাল সন্ধ্যার পর সরোজ হঠাৎ ভারী অসুস্থ হয়ে পড়েছে। আপনারা দুজনে একবার আসুন আমার সঙ্গে। হ্যাঁ, সরোজের অসুখ হয়েছে? কি অসুখ, কি অসুখ? কেমন আছে সে? বসুন বসুন। মিস সান্যাল, আপনি দয়া করে 5 মিনিটের মধ্যে জুতো বদলে আসুন। এই যে স্টেটসম্যান রয়েছে, আপনারা খবরটা তাহলে পড়েছেন নিশ্চয়ই। কাল রাত 8টার সময় সরোজ বাড়ি ফিরলে বোম্বাই থেকে এই বিষয়ে টেলিগ্রাম পায়।
ভৃত্যের কাছে শুনল তার জন্য একটা টেলিগ্রাম অপেক্ষা করছে। তার মা ও ভাই আসানসোলে থাকেন। ভাবল হয়তো তাদেরই কারোর কোনো অসুখ বিসুখ হয়েছে। তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে টেবিলের উপর থেকে হলুদ বর্ণের খামখানি ছিঁড়ে টেলিগ্রামটি পড়ল। একবার, দুবার, তিনবার পড়ল। এটা বোম্বাই থেকে এসেছে, জার্মান লটারি এজেন্সি পাঠিয়েছে।
আপনার কয়েকশোটা টিকিটখানি 50,000 পাউন্ড স্টার্লিং প্রাইস পেয়েছে। 50,000 পাউন্ড, 7.5 লক্ষ টাকা, 7.5 লক্ষ টাকা।
ক্যা হুয়া, ক্যা হুয়া? এই, তুমি যাও তো বাইরের দোকান থেকে তাড়াতাড়ি একটু বরফ নিয়ে এসো। অভি যাতা হুঁ বাবুজি। এই মিত্তির, তুমি তাড়াতাড়ি ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসো, আর দেরি করো না।
আর ভয় নেই।
ডাক্তারবাবু, আপনার ফি কত দিতে হবে?
থাক থাক, উনি ভালো হয়ে উঠুন, ওনার কাছে ফি তখন নেব। আমি বাড়ি গিয়ে মুখ হাত ধুয়ে চা খেয়ে আবার আসছি।
কি সর্বনাশ! তারপর ডাক্তার কি বললেন? জীবনের কোনো না, জীবনের কোনো আশঙ্কা নেই। ডাক্তার চলে যাওয়ার পর সরোজই আমাকে আপনাদের কাছে পাঠিয়েছে।
কেমন বুঝছেন?
আর কোনো ভয় নেই, দু একদিন সম্পূর্ণ বিশ্রাম, আর কিছুই দরকার হবে না। কাল না হোক পরশু নিশ্চয়ই আবার পুরো ঠিক হয়ে উঠবেন।
লীলা সারাদিন সরোজের পাশে বসে কাটাল। সরোজ মাঝে মাঝে জাগে, একটু করে কথা বলে, আবার ঘুমিয়ে পড়ে। জাগলে লীলা তাকে একটু গরম দুধ খাওয়ায়। এদিন এইভাবেই কাটল। পরদিন বেশ উন্নতি দেখা গেল। একসময় লীলা ছাড়া ঘরে আর কেউ নেই দেখে
বাবাকে সে কথা বলেছিলে লীলা?
বলেছিলাম।
তিনি রাজি হয়েছেন?
হয়েছিলেন।
ঈশ্বরকে ধন্যবাদ।
সরোজ তার চাকরিতে ইস্তফা দিতে প্রস্তুত হলে হরিনাথবাবু মানা করেন। তখন সে মেডিকেল সার্টিফিকেট দিয়ে এক মাসের ছুটি নিয়েছে। ইতিমধ্যে সরোজ বাকিতে একখানা রোলস রয়েস মোটর কার কিনেছে। চেক এলে টাকা দেবে। সে গাড়ি এখন দোকানেই আছে। বাড়ি কেনা হলে গাড়িটা আনা হবে। প্রতিদিন সকালে বিকেলে গাড়ি এসে সরোজের মেসের গেটে দাঁড়ায়। সরোজ সেটাতে করে ঘুরে বেড়ায়। একখানা ভালো বাড়ির সন্ধানে আছে। বেলা ৯টার সময় সান্যাল ভবনে এসে সরোজ দেখল নিচের ঘরে লীলা রয়েছে।
লোয়ার সার্কুলার রোডে একটা ভালো বাড়ি আছে, চলো বাবাকে সঙ্গে নিয়ে তিনজনে বাড়িটা দেখে আসি।
বাবাকে নিয়ে যাও, আমি এখন যেতে পারবো না, আমার কাজ আছে।
কি এমন কাজ লীলা? চলো চলো লক্ষ্মীটি।
আমার রোগী আছে, তাকে এখনই দেখতে যেতে হবে।
আচ্ছা বেশ, আমি বসি, ততক্ষণ বাবার সঙ্গে একটু গল্প করি, তুমি কাজটা সেরে নাও, তারপর তিনজন একসাথে যাওয়া হবে। আমার গাড়ি নিয়েই তুমি যাও।
4 টাকা ভিজিটের ডাক্তার নেই, রোজ বয়সে চড়ে রোগী দেখতে যাবে। আমি ঠিকে গাড়ি আনতে পাঠিয়েছি।
আচ্ছা, আজকাল তুমি এমন কেন হয়ে গেছো লীলা? আমার কাছ থেকে যেন দূরে দূরে থাকতে চাও কেন? আমি কি অপরাধ করেছি?
না, তুমি কোনো অপরাধ কেন করবে? আচ্ছা, আমি তাহলে চললাম, ফিরতে আমার দেরি হতে পারে, তুমি বাবাকে নিয়ে দেখে এসো।
কি জানি, কিছুই তো বুঝতে পারছি না।
তুমি একটু বসো, আমি বাবাকে শুইয়ে দিয়ে আসি।
লীলা, এসো, এই বারান্দায় এসো। আজকে সুন্দর জ্যোৎস্না উঠেছে দেখো।
বেশ।
আমার কি ইচ্ছে হচ্ছে জানো, এই জ্যোৎস্নায় দুজনে ময়দানে বা ব্যারাকপুর রোডে খানিক ঘুরে আসি। যদি হুকুম করো গাড়ি আনাই।
বাবা ঘুমিয়েছেন।
তার বিনা অনুমতিতে রাতে আমার সাথে বেড়াতে পারো না, সেটাই বলছো তো? দুদিন বাদে যে তোমার স্বামী হবে তার সঙ্গে ঘুরতে গেলে বাবা নিশ্চয়ই রাগ করবেন না। বলো লক্ষ্মীটি, গাড়ি আনাই?
না।
এসো, এখানে আমরা অনেক রাত পর্যন্ত গল্প করি। মনের কথা বলিনি যেন কতকাল, কত বছর।
না।
ওগো মিস, না, অন্য কিছু কি আর শুনতে পাবো না?
সরোজ, তুমি দুঃখ করো না। তোমাকে বিয়ে করা আমার পক্ষে আর সম্ভব না। আমি তোমাকে যে কথা দিয়েছি, দয়া করে সে কথা আমাকে ফেরত দাও।
সে কি, কি বলছো তুমি? কেন? এক সপ্তাহ আগে যা সম্ভব ছিল আজ তা হঠাৎ অসম্ভব হলো কেন?
না সরোজ, যখন তোমার আমার মিলন সম্ভব ছিল তখন তোমার আমার সাংসারিক অবস্থা সমান ছিল। অবস্থাগত সাম্য না থাকলে সে মিলন কি সুখের হতে পারে? তুমি আমাকে ভুলে যাও, তুমি চলে যাও।
আচ্ছা লীলা, প্রথমটা পারবো না, তোমার দ্বিতীয় আদেশ আমি পালন করছি। আমি যাচ্ছি। লীলা, লীলা, ঈশ্বর দয়া করেছেন। এই চিঠিখানি পড়ে দেখো লীলা, দেখো।
প্রিয় মহাশয়, গত মাসের 20 তারিখে আমরা আপনাকে তারযোগে এবং ওই তারিখে লিখিত পত্রযোগে জানাইয়াছিলাম যে আপনার কৃত জার্মান লটারির টিকিটখানি 50,000 পাউন্ড স্টার্লিং প্রাইজ লাভ করেছে। কিন্তু দুঃখের সহিত জানাইতেছি যে ওই সংবাদ ভুল। জার্মানি হইতে যে টেলিগ্রাম পাঠাইয়াছিলাম তাতে স্পষ্ট লেখা ছিল 65979 নং টিকিট, কিন্তু গতকাল জার্মানি থেকে আমাদেরকে জানানো হইয়াছে যে ওই প্রাইজের প্রাপ্ত টিকিটখানির নং 65997। অতএব ভিক্ষা, আপনাকে ভুল সংবাদ প্রদানের জন্য আপনি আমাদের ক্ষমা করিবেন। এ কি কাণ্ড সরোজ?
আর তো আমি রাজা নই।
না,
ফকিরের সঙ্গে ফকিরিনীর মিলন সম্পূর্ণ সম্ভব তো?
সম্ভব
এবং সঙ্গত,
এবং সঙ্গত।
এবং সেটা যত শীঘ্র হয় তাই উচিত নয় কি?
নিশ্চয়ই উচিত রাজামশাই।
আবার তুমি আমায় রাজা বলে গাল দিচ্ছ?
সে রাজা বলিনি, আমার হৃদয়ের রাজা।
এক মাস পর বিয়ে হয়ে গেল। তিনটি গরিব মহানন্দে বাস করতে লাগল। বছরখানেক পরে একটি ক্ষুদ্র নতুন গরিব এসে এই গরিবদের কুঠির আলোকিত করল। সরোজও হেড ক্লার্ক হল। সে খবর শুনে লীলা বলল,
আমরা হিন্দু হলে বলতাম খোকার পরেই তোমার মাইনে বেড়েছে।